আসসালামু আলাইকুম। আজকে আমি অন্যরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে শাহি চিকেন কোরমা। আর এই রেসিপিটা আমি তৈরি করেছি একজন ফরেনারের জন্য, দেখি ওনার পছন্দ হয় কি না। তার জন্য এখানে আমি 3টা পেঁয়াজ কুচি ও 6টা কাজু বাদাম, 3টা কাঁচামরিচ আর সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে সাইডে রেখে দেব। সাধারণত বিদেশিরা ঝাল কম খায়, সেজন্য আমি এখানে ঝালের পরিমাণ কম রেখেছি। আর কোরমার কালারটা যেন একদম সাদা থাকে সেজন্য এরকম করে চেষ্টা করব। আমার মশলাটা রেডি। এখন আমি চিকেন মেরিনেটে চলে যাব। এখানে আমি 500 গ্রাম মুরগি নিয়ে নিয়েছি এবং এখানে 1 চামচ লবণ ও ফেটানো টক দই 1/4 কাপ দিয়ে মেখে রেখে দেব। এটা মেরিনেট করে রাখার কোনো দরকার নেই। আমি যতক্ষণে প্যানে তেল দিয়ে মশলা কষিয়ে নিতে নিতে এটা মেরিনেট হয়ে যাবে। এখন আমি একটা প্যানে এখানে 2 টেবিল চামচ তেল ও 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। এই রান্নাটা শুধু ঘি দিয়েও করা যাবে, তবে আমি এখানে মিশিয়ে করছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও রান্না করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি ও 3 থেকে 4 টুকরা এলাচ ও 2টা লবঙ্গ দিয়ে সামান্য ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা তেজপাতা দিয়ে এখন রেডি করে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নেব। চুলার আঁচ কমিয়ে রান্না করব, এতে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এখানে 1 চামচ লবণ দিয়ে দেব। আমি আগেও 1 চামচ লবণ দিয়েছি, এখনও 1 চামচ দিয়ে দিলাম। এখন 3 টুকরা জয়ত্রী ও 1 চামচ গোলমরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি। নেড়ে কষিয়ে নেব। এখানে অবশ্যই সাদা গোলমরিচ দেওয়ার চেষ্টা করবেন, কালো গোলমরিচ দিলে তরকারির কালার নষ্ট হয়ে যাবে। এখন মেখে রাখা মাংসটা আমি দিয়ে কষিয়ে নেব তেল উঠে আসা পর্যন্ত। আসলে আমি একটু ভয়ে ছিলাম যে ওনার পছন্দ হয় কি না, কিন্তু উনি এত পছন্দ করেছে বাংলাদেশি খাবার, আমি সত্যি ভীষণ খুশি আর অনেক ভালো লেগেছে আমার। এখন এখানে আমি 1 চামচ আদা ও রসুন বাটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটা কষিয়ে নেব এবং চারপাশে তেল উঠে আসা পর্যন্ত কষাতে থাকব। আমি এটা ওনাকে সাদা পোলাওয়ের সাথে সার্ভ করেছি, সাথে ছিল চাইনিজ সবজি, ফিরনি, তার সাথে ছিল ইলিশের লেজ ভর্তা, উনি খুব পছন্দ করে ভাতের সাথে খেতে। তারপরে ছিল কোরাল বারবিকিউ, উনি ভীষণ পছন্দ করেছেন। একজন রাঁধুনি হিসেবে অন্যর কাছ থেকে প্রশংসা পাওয়া অনেক গর্বের, আর আমি এটা আমার কাছে আমি মনে করি সবচেয়ে বড় প্রাপ্তি। দেখুন আমার মাংসের তেল উঠে এসেছে। এখন আমি এটাতে লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকে জাল করা, সেটা দিয়ে দিচ্ছি এবং 6 থেকে 7 মিনিট এটাকে রান্না করে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং মাঝে বলক উঠে এলে একটু নেড়ে দেব, এতে তলাতে লেগে ধরার চান্স থাকবে না। তারপরে নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেব লবণ চেক করে। আর এখানে আমি 3 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। কোরমাটা যেহেতু মিষ্টি খেতেই ভালো লাগে, তাই আপনাদের স্বাদ মতো আপনারা মিষ্টি ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে আপনারা 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। আমার রান্না একদম শেষ পর্যায়ে। আমি যেরকম গ্রেভি চাচ্ছিলাম আর যেরকম কালার চাচ্ছিলাম ঠিক সেই কালারই চলে এসেছে। এখন আমি নামিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।